NCAC ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের কৃতী সাঁতারুদের সংবর্ধনা জানানো হলো ক্লাব ভবনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
NCAC ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্র চলতি বছর 26তম বর্ষে পদার্পণ করেছে। প্রতি বছরের মতোই এবছরও বেশ কিছু সাঁতারু জাতীয়, রাজ্য এবং স্থানীয় স্তরে ভালো ফলাফল করায় তাদের সংবর্ধনা জানানো হলো NCAC club ভবনে। এই দিনের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা NCAC ক্লাবের সভাপতি উত্তম দাস, রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ তথা ক্লাব সম্পাদক কমল মৈত্র, প্রশিক্ষক অয়ন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ক্লাব সভাপতি উত্তম দাস জানান,
সোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবের যে সাঁতার প্রশিক্ষণ 25 বছর পেরিয়ে গেছে, 26 বছর হয়ে গেছে। তো এখান থেকে যারা সাঁতার প্রশিক্ষণ করছে, তারা আমাদের শুধু জেলা বা রাজ্য স্তরে নয়, এবং ন্যাশনালেও যাচ্ছে। এখান থেকে বহু ছেলে মেয়ে আছে। এবছরে যারা জেলা স্তর এবং রাজ্য স্তরে খুব ভালো গোল্ড পেয়েছে বা সিলভার পেয়েছে, বেশিরভাগই কিছুদিন আগেই জেলা স্তরের একটা কম্পিটিশন হয়ে গেল, তাতে যে কয়জন আমাদের কম্পিটিটর গেছে, সকলেই খুব ভালো রেজাল্ট করছে। তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছি, ছোট্ট করে হলেও। তাদের অভিভাবক এবং তাদেরকে যারা কম্পিটিটর, তাদেরকে আমরা মিষ্টিমুখ করানো হলো এবং তাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি।
একটা গোল্ড, দুটো সিলভার, একটা ব্রোঞ্জ। ও স্টেটে পার্টিসিপেট হয়েছে। কৌশলী আমাদের জেলা স্তরে পার্টিসিপেট করেছিল। ময়ূখ participate.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।